খাট কিনতে গেলে লাখ টাকা লাগে, সে জায়গায় 1000 টাকায় বেডরুম সেট পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশ পিক আপের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং 20 বছরের জন্য ঘুণ পোকার জন্য গ্যারান্টি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের একটা ফার্নিচার দোকানে নিয়ে আসছি। আর আজকে আমি বরাবরই ওনাদের দোকানে ভিডিও করি, আর ওনারা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে বিক্রি করে। আর আপনাদের আমি চেষ্টা করব অন্য জায়গার তুলনায় যাতে অনেক কম প্রাইসে ওনারা বিক্রি করে সেই প্রাইসটা ওনাদের বলবো যে যত কম আপনারা পারেন যাতে দিতে পারেন, যাতে অন্য জায়গায় দেখলেও বলতে পারে না এই জায়গায় অনেক কমে আছে। আসসালামু আলাইকুম, আপনাদের ঠিকানা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুর মাঠ। গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচার।
আচ্ছা, তা আজকে আমাদের কি দেখাবেন একটু বলেন।
আজকে একটা বেডরুম সেট দেখাবো একদম গর্জিয়াস ডিজাইনের। এটা আমাদের একটা অর্ডারি প্রোডাক্ট, এটা চলে যাবে, এটা নোয়াখালী চলে যাবে আমাদের।
ও, এটা আপনাদের অর্ডার?
জি, উনি ওনার মন মতন করে কালার এবং লেদারের কালার করে নিচ্ছে ওনার মন মতন করে।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার বলেন না?
জি, আর্টিফিশিয়াল লেদার বলি এটা। এটার মধ্যে থাকবে একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট খাট।
এটা 6 ফিট 7 ফিট আপনার একটা খাট দিবেন না?
জি, 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, ঠিক আছে।
আর তার সাথে কি থাকবে?
একটা সাইড বক্স থাকবে।
এই যে এটা কয় সাইড বক্স, সাইড বক্স না?
জি জি, দুইটা ডয়ারের একটা সাইড বক্স।
জি, এটা এই যে দুইটা ডয়ার দিয়ে, দুইটা।
সাইড বক্সে কিন্তু গদি করে দেওয়া আছে।
ও আচ্ছা, এই যে এটা যে গদি করে দিছেন না?
জি,
জি জি জি, চমৎকার, ঠিক আছে।
তার পাশাপাশি থাকবে একটা 3 পাল্লার একটা আলমারি, দেখতে পাচ্ছেন দুই পাশে গদি করা আছে, মাঝখানে মিরর দিয়ে দিছি, ম্যাচিং করে রাখা হয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট ম্যাচিং করে রাখা হয়েছে একদম, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আর যদি অনেক সময় যদি কেউ যদি বলে যে এই জিনিসটা আমি নিব না, অন্য কালার কইরা নিতে চাই, সেটা কি সম্ভব?
জি, আপনি বডি কালারও চাইলেও চেঞ্জ করে নিতে পারবেন এবং গদি কালারও চাইলেও চেঞ্জ করে নিতে পারবেন। এটা আমাদের প্রথমে ছিল কাঠ কালার, বাট কাস্টমারের চয়েস অনুযায়ী উনি গোল্ডেন কালার এবং হোয়াইট কালার গদি করে নিছে।
ও আচ্ছা বন্ধুরা, মানে একটা অপশন আছে। ওই ক্ষেত্রে কি আবার আপনারা কি দাম টাম কি?
না, সেই ক্ষেত্রে কোনো দাম বাড়বে না, ঠিক আছে, কারণ আমরা পাইকারি দিই, ঠিক আছে, সবসময়, এর জন্য হোলসেলার, এর জন্য আমরা সবসময় মানে আপনি ওই দামের মধ্যেই কাস্টমাইজ করে নিতে পারবেন টুকটাক।
ও বন্ধুরা, মানে সুবিধা আছে, ধরেন আপনারা যদি এই কালার যদি পছন্দ না হয়, যদি বলেন যে আমি অন্য কালার কইরা নিব, সেটা ওনারা কইরা দিবে, মানে ওই ব্যবস্থা, মানে সেই ক্ষেত্রে দামও নাকি বাড়াবে না, দামটা বাড়াবে না।
না, দামটা নিব না আমরা।
আচ্ছা, এটা একটু বলেন, এই যে এটা কি,
যে এটা থেকে ভ্যানিটি, ভ্যানিটিটা আপনার যে স্পটলাইট দিয়ে দিছি, ঠিক আছে, এখানে জি, এগুলো আমরা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
এই লাইটগুলো কি ফ্রি দিয়ে দিবেন? ও ফ্রি দিয়ে দিবে,
অন্যান্য জায়গায় দেয় না, বাট আমরা দিয়ে দিব, কারণ যদি ফুল বেডরুম সেট নেন সেই ক্ষেত্রে।
ও দিয়ে দিবে, মানে ফুল বেডরুম সেটটা যদি নেন আর কি ওনারা এটা দিয়ে দিবে।
হ্যাঁ জি জি, নিচে আপনার তিনটা ডয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে এবং গদি করা কিন্তু সব জায়গায়।
একটু নিচের এগুলো একটু বলেন। হ্যাঁ, ওই যে গদি করা আছে বন্ধুরা দেখেন,
জি, সব জায়গায় গদি করা এবং বোতাম দিয়ে দিছি আমরা, ঠিক আছে, ডায়মন্ড বোতাম। আর এই যে একটা টুল থাকবে, টুলও আপনি কিন্তু নকশা করে দিছি আমরা, যাতে ম্যাচিং থাকে জিনিসটা আর কি, ঠিক আছে।
নকশা করে দিচ্ছেন।
আর এই জায়গায় আমরা সাদা গ্লাস করে দিছি, ভিতরে কি কি থাকবে রাখলে আপনি দেখতে পারবেন ভিতরে।
আচ্ছা, এই এগুলা যদি কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমি তো দূরে থাকি, ধানমন্ডি থাকে বা অন্য জায়গায় থাকে, আমার এগুলা কিভাবে ডেলিভারি দিবেন একটু বলে দেন তো।
আমাদের নিয়মিত আমাদের শোরুমে এসে অর্ডার করলে ভালো, ঠিক আছে? আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যদি শোরুমে আসতে না চান, সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? সেক্ষেত্রে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করলেই হয়ে যাবে।
আর যদি অনেকে ধরেন বলে যে আমি ভাই বরিশাল নিব, খুলনা নিব, ওই ক্ষেত্রে তাহলে কি করবেন?
ওই তো আপনার দেখা গেছে আপনি যদি অনলাইনে অর্ডার করেন, ভিডিও কলে আগে দেখে নেবেন প্রোডাক্টটা, যে আপনার প্রোডাক্ট আছে কিনা বা আপনি শোরুম আছে কিনা, ঠিক আছে? এটা আগে যাচাই বাছাই করে তারপরে আপনি দেখা গেছে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিবেন, বাকি টাকাটা যখন মাল হাতে বোঝা পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
ও আচ্ছা, তাহলে তো এটা সুবিধাটা ভালোই আছে। তো বন্ধুরা আসলে বুঝতে তো পারছেন, মানে ওনারা আসলে যে আপনারা যেখান থেকে অর্ডার দেন না কেন, মানে আপনারা ধরেন ওই কি জানি আপনাদের বাড়িতে ওনারা আর কি পৌঁছাই দিবে, যেভাবে ওনাদের সাথে মানে আমি নাম্বারটা দিয়ে দিব স্ক্রিনে, আগেরটা আমি দিতে পারি নাই, তবে এবার আমি দিয়ে দিব নাম্বারটা।
জি জি,
আর এটা জানি কি হোয়াইট ড্রপ, জি
একটা ওয়াইড ড্রপ, ঠিক আছে? চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা, এবং ডয়ার গুলাতে এবং পাল্লাতে কিন্তু আমরা গদি সিস্টেম করে দিছি, ঠিক আছে?
আচ্ছা।
এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখা যাচ্ছে, মানে গোল্ডেনের কাছে আপনার সাদা লেদারটা ফুটে উঠছে খুব সুন্দরভাবে।
আর এটা আপনারা কিভাবে কি দেন ওয়ারেন্টি? মানে
আমরা প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian MDF medium density fibre board দিয়ে তৈরি, 20 বছরের গ্যারান্টি থাকবে গুণ পোকার জন্য, আর কালার গ্যারান্টি থাকবে 10 বছরের।
ও মানে গুণের জন্য 20 বছর গ্যারান্টি দিয়ে দিবেন না?
20 বছরের গ্যারান্টি এবং কালার গ্যারান্টিটা আমরা এই যে দেখাই দিই, যে দেখেন বাইরে ভিতরে কিন্তু সেম ফিনিশিং, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বাইরে ভিতরে সেম ফিনিশিং, এর জন্য আপনার কোনো সময় ফাঙ্গাস টাঙ্গাস কিচ্ছু পড়বে না, ঠিক আছে? এর জন্য আমরা কালার গ্যারান্টিটাও দিতে পারি 10 বছরের।
ও বন্ধুরা মানে ওনাদের আসলে মানে গুণের গ্যারান্টি আছে, একটা সুবিধা আছে, গ্যারান্টিটা থাকা মানে ভালো, তাহলে একটু টেনশন মুক্ত।
জি
কারণ মেন কিন্তু আসলে গুণ, গুণ যদি ধরে তাহলে প্রোডাক্টের মূল্যই থাকে না, এইটাই।
জি, গুণ পোকাটাই মেন। জি,
আর এটার সাথে কি আপনার এই যে এটার জানি কি বলে, এই যে ম্যাট্রিক্স, হ্যাঁ ম্যাট্রিক্স কি আপনার এই
ম্যাট্রেস জান না, আপনার ব্লগ থেকে যদি কেউ স্ক্রিনশট দেয় তাদের জন্য এই ম্যাট্রেসটা গিফট করে দিব আমি।
ও এই ম্যাট্রিক্সটা গিফট থাকবে না?
জি,
আচ্ছা, এখন আপনাদের আবার একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আজমপুর মাজার বালুরমাঠ। কেউ যদি আসেন সেক্ষেত্রে উত্তরা আজমপুর নেমে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে মাজার বালুরমাঠ চৌরাস্তা নামে। বালুরমাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম, চাইলে গুগল ম্যাপে সার্চ করে পেয়ে যাবেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচার।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন।
তো এটার প্রাইসটা আজকে এত বেশি যাবো না, কারণ একটা ব্র্যান্ডের শোরুম থেকে যদি নিতে চান এই বেডরুম সেটটা, তাহলে দেখা গেছে আপনার 3 থেকে 4 লক্ষ টাকা আপনার পড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট আমরা হোলসেলার, ঠিক আছে, পাইকারি দিয়ে থাকি সব সময়।
আপনাদের কারখানাটা যে পাশেই তো?
জি, আমাদের পাশেই কারখানা আছে।
জি আমি দেখছি বন্ধুরা, আমি কিন্তু ওনাদের যে এর আগে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন কিভাবে ওনারা তৈরি করে, আমি সবকিছু দিছি। তা ওনাদের নিত্য নতুন মানে অনেক জিনিস তৈরি হয়, তা আমি চেষ্টা করবো কন্টিনিউ ওনাদের ভিডিও দেওয়ার জন্য, যেহেতু আমি এখানে আসি, ঠিক আছে। আপনাদের অনেক রিজনেবল প্রাইসে ওনারা বিক্রি করবে। জি বলেন।
জি, এটার পুরো প্যাকেজের দাম আজকে দিব মাত্র 85,000 টাকা,
85,000, আর একটু কমাই ঠমাই দিলে একটু ভালো হতো।
কারণ এটা দেখতে পাচ্ছেন কতটা আপনার ফিনিশিংটা দেখেন, ঠিক আছে? আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ আমরা চাই যে কাস্টমার একটা প্রোডাক্ট নিয়ে 15-20 বছর যাতে আরামে ব্যবহার করতে পারে, ঠিক আছে? কারণ যদি আপনি এত দাম দিয়ে প্রোডাক্ট নিয়েও যদি 2-3 বছর ব্যবহার না করতে পারেন তাহলে তো লাভ নেই।
একটু কমাই টমাই দেন, যেহেতু আমরা তো আর জানি।
আচ্ছা যান, আপনার ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য বরাবর 80,000 টাকা করে দিব।
80 না যান, 75 দিয়ে দেন, যান আমি বইলা দিলাম,
75 অনেক কম হয়ে যায়, কারণ এত প্রিমিয়াম কোয়ালিটি।
দিয়ে দেন, সমস্যা নেই।
আচ্ছা যান, আপনি যখন বললেন ঠিক আছে যান, 75,000 টাকা সীমিত সময়ের জন্য।
সীমিত না, আনলিমিটেড যতক্ষণ এটা, যেহেতু আমার তো আর এটা আমি আসলে ওইভাবে আমি শখের বশত আসলে ভিডিও করি, এই সে কথা।
আচ্ছা যান, যান, আপনার ব্লগ থেকে যারা স্ক্রিনশট দেবে তাদের জন্য বরাবর 75,000 টাকা।
75,000 টাকা। তো বন্ধুরা ভিডিওটা আসলে এমনি বড় হয়ে গেছে, কারণ বিস্তারিত দেখাইলাম। আর ওনাদের আসলে অনেক আনকমন আনকমন জিনিস হয়, আমি প্রতিনিয়ত চেষ্টা করব ওনাদের ফার্নিচারগুলো দেখানোর, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।